আমি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ঢুকেছি, তো একটা মেয়ে লাফ দিয়ে উঠে বলছে, আপনাকে আমি আমার জীবনের চেয়ে ভালোবাসি। কেন? আমার পরিবর্তন আপনার বক্তব্য হয়েছে। তাহলে এত কঠিন কথা তোমাকে তুমি শুনতে পারো? তখন বলছে, কঠিন নয়, সত্য কথা। বলছে, আব্দুর রাজ্জাক সাহেব যা বলছেন তা খুব ঠিক, তবে মানা যাবে না। মানা যাবে না তো কি পশু প্রাণী মানবে নাকি? না মানুষই মানবে? মানুষই মানবে। আল্লাহ কি আমাদেরকে বললেন যে পশু প্রাণী? আমাদেরকে বলেননি, বললেন যে পশুর মতো। আমার খুব ভালো মনে আছে, আমার আব্বা কৃষক মানুষ, জমি চাষ করার পরে যখন গরু ছেড়ে দিত, তখন গরু নিয়ে আমরা মাঠে থাকতাম। তো গরু যখন ধানের ক্ষেতের দিকে যেত, তখন বলতাম, এই থেমে গেছে, একটু পরে আবার যাচ্ছে। তার মানে ও তো মানুষ নয়, বুঝেও বুঝেনি, বুঝেও বুঝেনি, তাই তো পশু। আর আমাকে আল্লাহ বলছেন, তুমি কি পশুর মতো হয়ে গেলে? তুমি যে সেদিন জানলে যে গুল আর মুখে দেওয়া যাবে না, তারপরেও তুমি গুল মুখে দিয়েছো কেন? তাহলে কি তুমি পশুর মতো হয়ে গেলে? তো আব্দুর রাজ্জাক সাহেব পশু বললেন না কেন? এই জন্য যে গরু কোনোদিনই গুল ছাড়তে পারবে না, মানুষ ইচ্ছা করলে ছেড়ে দিতে পারে। যদিও গরু, কুকুর, শৃগাল গুল কেউ খায় না। কুকুর শৃগাল কি খায় গুল? ওর নাকি ধারে কাছে যায় না, ওটা নাকি খুব খারাপ, সেটা নাকি আপনি খান। আর কোনোদিন বিড়ি মুখে দিবেন না, আর কোনোদিন সিগারেট মুখে দিবেন না, তওবা করে উঠবেন এখানে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষে চাই, তার নিকট ফিরে যেতে চাই, আমি তার নিকট ক্ষমা ভিক্ষে চাই, তার নিকট ফিরে যেতে চাই। রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি যে বড় দয়াবান, তুমি যে বড় ক্ষমাবান। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালো আদেশ করেছেন, আল্লাহ তাআলা জোরালো আদেশ করেছেন, মোহর দিয়ে বিবাহ করতে হবে, টাকা নিয়ে নয়। যৌতুক চিরদিনের জন্য হারাম। টাকা দিয়ে বিবাহ করতে হবে, টাকা নিয়ে নয়। যৌতুক চিরদিনের জন্য হারাম। আমার ওই কথা মনে রাখতে হবে যে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। শ্বশুরের কাছে যৌতুক নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। দেখি কোন মায়ের বেটা কথা উল্টে দিতে পারে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেলে ইবাদত কবুল হবে না। যৌতুকের টাকা হারাম। আল্লাহ তাআলা টাকা দিয়ে বিবাহ করতে বলছেন, টাকা নিয়ে নয়।
যদি নগদ টাকা না থাকে মোহরের, তো বাকি দিতে পারেন, বাকি মোহর দেওয়া যায়, বাকি মোহরে বিবাহ দেওয়া যায়, মোহর আপনাকে দিতেই হবে। এই ছেলে শোনো, তোমার বাপ যদি মোহর না দিয়ে মারা যায়, তাহলে তুমি তোমার বাপের পক্ষ থেকে তোমার মাকে মোহর দিয়ে দাও। তুমিও যদি না দাও, তাহলে বিচারের মাঠে তোমার মা মোহর বাবদ তোমার বাপের নেকি নিয়ে নেবে। খুব কঠিন জিনিস। শেষ পর্যন্ত যদি তোমার বাপের কোনো নেকি না থাকে, তাহলে তোমার মা মানুষ হিসেবে কিছু পাপ করেছে, তো সেই পাপ তোমার মায়ের পক্ষ থেকে তোমার বাপের উপরে চাপিয়ে দেওয়া হবে। তোমার বাপের থেকে নেকি নিয়ে নিতেন, কিন্তু তোমার বাপের কোনো নেকি নেই, এখন কি হবে? তো তোমার মায়ের কিছু পাপ তো আছে, তখন পাপটা তোমার বাপের উপরে চাপিয়ে দেওয়া হবে। এর নাম বিচার। আহাক্কু শরুতিন, মানুষের জীবনে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত যা পূর্ণ করতে হয়, মানুষের জীবনে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত যা পূর্ণ করতে হয়, মানুষের জীবনে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত যা পূর্ণ করতে হয়, তা হলো মোহর দিয়ে দেওয়া। আগামীকাল সন্ধ্যা হতে হতে মোহর দিয়ে দিবেন। আগামীকাল রবিবার রেজিস্ট্রির দিন আছে, কিছু জমি রেজিস্ট্রি করে দেন তার নামে। যদি আমি বলেছি নগদ মোহর দিয়ে দেন, তাহলে আপনার স্ত্রী নিজে কিছু খাবে, দু একটা ফকিরকে টাকা দিবে, তাহলে কিছু নেকি হবে। 10 শতক জমি দিয়ে দিয়েছেন, জমির কিছুই হলো না, শেষ পর্যন্ত যখন মরে গেল তখন ছেলেরা ভাগ নিয়ে নিল, মেয়েরা ভাগ করে নিল, ওটা নিবেই। স্ত্রীকে কিছু টাকা দেন, ও যদি নিমগাছি মাদ্রাসায় 10টা টাকা দেয়, তো 10টা টাকার বিনিময়ে জান্নাত হতে পারে। আমি বলেছি, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে নিমগাছি কওমি বেসরকারি খারিজি মাদ্রাসা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য গড়ে যাওয়া হচ্ছে। এই মাদ্রাসায় কেউ যদি 10 টাকা দান করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এর বিনিময়ে তার জান্নাত হতে পারে। এ কথাই ঠিক। এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল এবাদত হলো দান। এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর এবাদত হলো দান। দানের মতো কোনো শক্তিশালী এবাদত নেই। আল্লাহকে সন্তুষ্ট করার সবচেয়ে বড় মাধ্যম হলো সিয়াম, রোজা। আর আল্লাহকে সবচেয়ে বেশি ডাকার মাধ্যম হলো সলাত। সলাত দিয়ে আল্লাহকে যত ডাকা যায়, আর কোনো ইবাদত দিয়ে আল্লাহকে তত ডাকা যায় না। তবে আল্লাহকে সন্তুষ্ট করার, খুশি করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এক ফোঁটা চোখের পানি। এক ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহকে যত খুশি করা যায়, আর কোনো কিছু দিয়ে আল্লাহকে তত খুশি করা যায় না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গাভীর বাঁট ওলান, গাভীর বাঁট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন।
গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি বলতে চাচ্ছি যে এক ফোঁটা চোখের পানি যতই দামি হোক না কেন, দানের মতো শক্তিশালী এবাদত নয়। সলাত যত বড় এবাদত হোক না কেন, দানের মতো শক্তিশালী এবাদত নয়। সিয়াম রোজা যত বড়ই দামি এবাদত হোক না কেন, দানের মতো শক্তিশালী কোনো এবাদত নেই। আপনার মায়ের নামে দান করলেন, আপনার মায়ের কবরে শাস্তি হচ্ছিল, দান করার সাথে সাথে ওটা বন্ধ হয়ে যাবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা আমি বলিনি। তিনি বলেছেন দানের পাওয়ার ক্ষমতা দেখাতে গিয়ে যে ইন্না সাদকাতা লা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে, মানুষের দান তেমন পাপকে মিটিয়ে দিতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আপনারা যৌতুক নিয়েন না, যৌতুক হারাম। যদি নিয়ে থাকেন তাহলে আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে, টাকা ফেরত দিতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব, আমার শ্বশুর মোটরসাইকেল খুশি হয়ে দিয়েছে, তোমার শ্বশুর মোটরসাইকেলটা একটু ফকিরকে দিয়ে দেয় না কেন? তোমাদের বগুড়াতে কোনো ফকির নাই? যদি ফকির না থাকে তো মোটরসাইকেলটা তোমরা নিম গাছে দিয়ে দিয়ে পাঠাও। তোমার শ্বশুর দেখি কি বলে, তোমাকে নাকি খুশি হয়ে দিয়েছে, তোমার স্বভাবই ভালো নাই সেই জন্য দিয়েছে। তুমি বলো আব্বা লাগবে না, আমি নিজে মোটরসাইকেল কিনবো, তার অপেক্ষায় তুমি থাকো, কেন নিয়েছো? আল্লাহর আদেশ, টাকা দিয়ে মোহর দিয়ে বিবাহ করতে হবে, বাকি মোহর যায় যে কথা ঠিক। আব্দুর রাজ্জাক সাহেব একটু প্রমাণ দিবেন কি বাকি মোহর যায়? জি হ্যাঁ দিব, একটু বলে যাই তাহলে সেটা। একজন মহিলা রাসূলের নিকটে এসে বলছেন, আল্লাহর নবী আমাকে বিবাহ করেন। তখন আল্লাহর নবী তার দিকে তাকালেন, একটু মাথা থেকে পা পর্যন্ত তাকানোর পরে চুপ থেকে গেলেন, কিছুই বলছেন না। তখন মধ্যে থেকে একটা লোক লাফ দিয়ে উঠে বলছে, আল্লাহ রসুল আপনি বিবাহ না করলে আমার সাথে বিবাহ দিয়ে দেন। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা ভালোই তো, তো তোমার মোহর আছে, টাকা পয়সা আছে? যে না, কিছু টাকা পয়সা নেই। এই যে লুঙ্গিটা আছে, এই লুঙ্গিটা আমি যেটা পরে আছি, তুমি লুঙ্গিটা যদি তাকে দেও তুমি কি পরবে? যার কিছু নাই আল্লাহ রসুল। তো হচ্ছে বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, একটা লোহার আংটি হলো দেখো না, কিছু হোক না, একটু দেখো না, রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের একটা ফজলি আম হলেও হবে। তো একটু যদি কিছু পাও, একটা লোহার আংটি, সেটা নিয়ে আসো। তো বাড়ি থেকে ঘুরে এসে বলছে, আল্লাহ রসুল সেটাও যে নেই। তখন আল্লাহ রসুল বলছেন, তুমি কোরআন মুখস্থ করেছ, কিছু কোরআন জানো? তখন লোকটি বলছে, জি হ্যাঁ, অমুক অমুক সূরা জানি। তখন আল্লাহ রসুল বললেন, আচ্ছা ঠিক ঠিক ঠিক, এর বিনিময়ে আমি বিবাহ দিয়ে দিলাম, তুমি এগুলি তাকে শিখিয়ে দিবে। তো এখনই শিখিয়ে দিবেন না পরে দিবেন?
একদিনই শেখানো যাবে? এই দেখেন, আমরা এই হাদিস দিয়ে পেশ করেছি, বাকি মোহর চলে। বুঝতে পারেননি মনে হয়? হাদিস কিন্তু বোখারি মুসলিম।
আর কিছুই নাই।
জি, ওর আর কিছুই নাই, তো আপনাদের কিছু নাই নাকি? এবার ভাইজান বলছে যে ওর তো কিছুই নাই, তা আপনারও কি কিছু নেই? মানে নগদ দেন। হ্যাঁ, নগদ দেন, এটাই ঠিক। তবে বাকিতে বিবাহ জায়েজ, দিয়ে দিবেন। আপনার আব্বা যদি না দিয়ে থাকেন তাহলে আপনি দিয়ে দিবেন, জরুরি বাপের পক্ষ থেকে। যদি আপনিও না দেন তাহলে বিচারের মাঠে আপনার মা আপনার বাপের নেকি নিয়ে নেবে। মোহর খুব গুরুত্বপূর্ণ জোরালো জিনিস, আর এটা ঋণের মতো খুব কঠিন। সম্মানিত দিনী ভাই বোন।
في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا. فحياتي قبل الحلقات تيه بضياع بشتات.